হ্যালো, আদাব। আমি দেবাশিস ভট্টাচার্য ভিক্টর। প্রথমে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। একটা অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার কথা ছিল, যেহেতু যাই হোক আমি এটা লেটে জমা দিচ্ছি, আমার কিছু ব্যক্তিগত সমস্যা ছিল। আমি আমার পড়াশোনা কমপ্লিট করেছি ঢাকা থেকে, অনার্স এবং মাস্টার্স দুইটি হচ্ছে কম্পিউটার সায়েন্সের উপর। এরপর আমি পড়াশোনা কমপ্লিট করার পর আমি একটা ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্টের লেকচারার হিসেবে ছিলাম আহ প্রায় এক বছরের মতো। এখনো বর্তমানে ব্রাহ্মণবাড়িয়াতে, যেটা হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট, ওইখানে আমি সিএসসি ডিপার্টমেন্টের একটা ইউনিভার্সিটিতে সিএসসি ডিপার্টমেন্ট লেকচারার হিসেবে কর্মরত আছি। আর কেন digital marketing কে চুজ করা, যেহেতু আমি একটা পেশায় অলরেডি আছি, সেহেতু আমি ভেবেছি যে অন্যান্য সাবজেক্ট যেমন হতে পারে ওয়েব ডেভেলপমেন্ট বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন অ্যাপ ডেভেলপমেন্ট হতে পারে বা অন্যান্য সাইটগুলোতে আহ দেখেছি তুলনামূলক একটু একটু বেশি একটু টাইম দিতে হয় বা হচ্ছে কোডিং বেসড। আমি চাচ্ছিলাম যে আমার ফ্রি টাইমে, যেহেতু মানে ফ্রি টাইমে একটু ইজি ওয়ার্কেবল এরকম একটা সাবজেক্টে আমি স্কিল করতে, এই জন্য ডিজিটাল মার্কেটিং সাবজেক্টটা বেছে নেওয়া। আর digital marketing live course এই ইনস্টিটিউশনটাকে আমি ফেসবুকের মাধ্যমে জানতে পারি স্ক্রল করতে করতে, এবং তাদের এই যে আমি জয়েন হই, জয়েন হওয়ার পর তাদের যে স্টুডেন্টদের সাকসেস বা হচ্ছে বিহেভিয়ার এগুলো দেখে আমার ভালো লাগে, তাই এখানে অ্যাডমিশন নেওয়া। আর আদার্স হচ্ছে আব্দুল্লাহ ভাই, যিনি আমাদের মেন্টর, ওনার ব্যবহার অনেক ভালো এবং ওনার কাছ থেকে আমি যতবারই নক দিয়েছি ততবারই উনি রেসপন্স করেছেন এবং মেন্টর হিসেবে উনি যথেষ্ট হেল্পফুল। এবং অন্যান্য যে স্টাফ আছেন বা হচ্ছে টিম মেম্বার আছেন বা সাপোর্টিং মেম্বার আছেন, তারাও যথেষ্ট হেল্পফুল। আমি যতবারই সমন্বয়তা আপু বা আহ, অন্যান্য টিম মেম্বারদেরকে ইয়ে করেছি, আহ, তারা ততবারই রেসপন্স দিয়েছে এবং ডিউ টাইমে রেসপন্স দিয়েছে এবং সেটা অনেক রিজনেবল টাইমে। আর এই তো, আর হচ্ছে freelancing করার ইচ্ছা হচ্ছে যেন আমি বাসায় বসে বসে আহ, আমার ফ্রি টাইমে কিছু না কিছু করতে পারি। আর এই তো, thank you, ধন্যবাদ।